আপনি আপনার আদর্শ ক্লায়েন্টকে আকৃষ্ট করার জন্য যে কন্টেন্টগুলো বানাচ্ছেন সেটা কি আসলেই সে পাচ্ছে? তার এই যে জার্নিটা, ঠান্ডা একটা লিড থেকে ওয়ার্ম প্রসপেক্ট হওয়া পর্যন্ত যে জার্নি, এটাকে আমরা ফানেল বলে থাকি। এই ফানেলের বিভিন্ন ধাপ নিয়ে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় শুনেছেন, কিন্তু ফানেলের বাইরেও আরেকটা মডেল আছে যেটাকে বলে ফ্লাইউইল মডেল। ফানেল মডেলের সীমাবদ্ধতা হচ্ছে আপনার প্রসপেক্টকে সে যখন ক্রেতায় রূপ নেবে, এরপর থেকে আপনার সাথে তার সম্পর্কটা আর থাকে না, ছিন্ন হয়ে যায়। কিন্তু ফ্লাইউইল মডেলে চক্রাকারে সেই সম্পর্কটা ঘুরতে থাকে। সে টেস্টিমোনিয়াল দেয়, টেস্টিমোনিয়াল দেওয়ার পর আপনি নতুন কন্টেন্ট তৈরি করতে পারেন সেই টেস্টিমোনিয়াল মাধ্যমে। সেই কন্টেন্ট দেখে আরেকজন নতুন লিড আপনার কন্টেন্ট লুপের মধ্যে এসে সংযুক্ত হয়। তারা আবার কমিউনিটিতে আসে, কমিউনিটি আসার পরে তারা যখন সাকসেসফুল হয় তারা আবার টেস্টিমোনিয়াল দেয়। এভাবেই চলতে থাকে আপনার কন্টেন্ট ফ্লাইউইল, এবং এর মাধ্যমে আপনার বিজনেসটা আরও শক্তিশালী হয় এবং আরও মজবুত হয় এবং একটা সাস্টেনেবল বিজনেস মডেল আপনি তৈরি করতে পারেন। ছোট ছোট কন্টেন্ট দিয়ে আপনার লিডকে আপনি কীভাবে আকৃষ্ট করবেন এবং তাদেরকে কীভাবে আপনি হিরো বানাবেন এবং হিরো থেকে তাদের success স্টোরির মাধ্যমে আরও অনেক লিডকে আপনি নিয়ে আসবেন আপনার কমিউনিটিতে, এ পুরো প্রক্রিয়াটাই আমরা একটা বইয়ের মধ্যে সন্নিবেশিত করেছি চমৎকারভাবে। এই ই বুকটি মাইক্রো কোর্সের উপর এবং কীভাবে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে নিজেও একজন পারদর্শী হতে পারবেন সেই বিষয়টা এখানে পাবেন। বইটা পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইটে W W W dot Bidyapeet dot com. তাছাড়াও আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে ডিটেলস পেয়ে যাচ্ছেন বইটির সম্পর্কে।